হাই সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মামুন খান, চলচ্চিত্র পরিচালক ও সাংবাদিক, বলছি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Mukti TV সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো দর্শক শ্রোতা, আপনারা সকলে জানেন বাংলাদেশে এই বিশেষ করে quota আন্দোলন নিয়ে বিশাল বড় ছাত্র আন্দোলন চলতেছে বিগত বেশ কয়েকদিন যাবৎ। তো এর মধ্যে বেশ কিছু ছাত্র নিহত হয়েছেন, মারা গেছেন এবং বলতে গেলে এক হাজারের উপরে ছাত্র আহত অবস্থায় বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন এবং শেষ খবর পাওয়া পর্যন্ত একশো আশি জন স্টুডেন্ট এ পর্যন্ত মারা গেছেন এই আন্দোলনে। তো এর মধ্যে বর্তমান সরকার কারফিউ জারি করেছেন, যে কারফিউ এখনও চলছে, বলবৎ রয়েছে। এবং এছাড়া আপনারা জানেন যে ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব, টোটালে ইন্টারনেট ব্যবস্থা একদম বন্ধ আছে। তো বাংলাদেশের কোনো তেমন কোনো আমরা কোনো খবরই নিতে পারতেছি না, যদিও আমাদের প্রতিনিধি, তাদের সাথেও আমরা যোগাযোগ ঠিকমতো করতে পারতেছি না আমাদের প্রতিনিধিদের সাথে। তো তারপরেও আমরা চেষ্টা করেছি, আপনাদের সাথে চেষ্টা করছি বিভিন্ন মাধ্যমে আপনাদেরকে আমরা যতটুকু সংবাদ আপগ্রেড যে সংবাদগুলি সেগুলি আমরা আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করছি। তো এই মুহূর্তে আমি আমার কাছে আমি দেখতেছি আজকে কলকাতার একটি জনপ্রিয় একটি পত্রিকা, আনন্দবাজার পত্রিকা। আনন্দবাজার পত্রিকার যেই আজকে যেই নিউজটা হয়েছে, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিউজ করেছেন তারা। সেই নিউজটা আমি আপনাদের সাথে একটু পড়ে শোনাচ্ছি, শেয়ার করতেছি। সেটা হচ্ছে, আন্দোলন থামাতে আরও কঠোর হবে বাংলাদেশ সরকার, পরিস্থিতি নিয়ে যা বলছেন Sheikh Hasina.
তো আন্দোলন থামানোর জন্য পিছনে যা হয়েছে তার চেয়েও আরও অনেক কঠোর হবে সরকার, এটা হচ্ছে শেখ হাসিনার বর্তমান ভাষ্য। তো চলুন দেখি নিউজটাতে কি লিখেছে। quota সংস্কারের দাবিতে শুরু হওয়া আন্দোলনের জেরে অশান্ত ভারতের পড়শি দেশ পড়ুয়াদের আন্দোলন রুখতে প্রথম থেকেই কড়া পদক্ষেপের কথা বলছিলেন Sheikh Hasina সরকার। বাংলাদেশের সংবাদ মাধ্যম বিবিসি বাংলার প্রতিবেদন অনুসারে সোমবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হাসিনা স্পষ্ট করেন, আন্দোলন থামাতে আরও কঠিন পথে হাঁটতে পারে তার সরকার। পাশাপাশি এও জানান, যত দ্রুত সম্ভব পরিস্থিতি স্বাভাবিক করাই এখন তার লক্ষ্য। এছাড়া সুপ্রিয় দর্শক শ্রোতা, আনন্দবাজার পত্রিকা আরও আরও একটি নিউজ করেছেন তারা, সেটা হচ্ছে আচ্ছা বাংলাদেশে এখনও কারফিউ চলছে, ধরপাকড়, ইন্টারনেট বন্ধ, আরও কয়েক দফা দাবিতে আন্দোলন জারি। চলুন আমরা ভিতরে কি লিখেছে সেটা একটু দেখি। সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও স্বাভাবিক হলো না বাংলাদেশের পরিস্থিতি, এখনও আন্দোলন চলছে। আরও কয়েক দফা দাবি সরকারের কাছে রেখেছেন আন্দোলনকারী ছাত্রছাত্রীদের একাংশ। ফলে বাংলাদেশে কারফিউ এখনও রয়েছে, চলছে না ইন্টারনেটও। হিংসার অভিযোগে ধরপাকড় চালাচ্ছে পুলিশ। শুধুমাত্র রবিবারই ঢাকায় পাঁচশোর বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের মধ্যে অধিকাংশ বিরোধী দল বিএনপির কর্মী বলে অভিযোগ। দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি আপনাদের বিবিসি বাংলায় এই আন্দোলন নিয়ে কয়েকটি সংবাদ প্রচার করেছে, তা নিয়ে আমি আপনাদের সাথে একটু আলোচনা করব। চলুন দেখা যাক। বিবিসি বাংলাও একটি আনন্দবাজারের মতোই একটি নিউজ করেছে, হেডলাইন, আরও শক্ত অ্যাকশন নিয়ে পরিবেশ উন্নত করব বললেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. হ্যাঁ, তো দেখি ভিতরে কি আছে নিউজটি। যত দ্রুত সম্ভব এই অবস্থার পরিবর্তন হবে, অনেকটা শান্ত করে নিয়ে আসতে পেরেছি, অবস্থা আস্তে আস্তে আরও ভালো হবে, যতটুকু ভালো হবে কারফিউ শিথিল হয়ে যাবে। সোমবার তার কার্যালয়ে দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ীদের উদ্দেশ্যে বক্তৃতায় তিনি একথা বলেন। অনুষ্ঠানে এফবিসিসিআই নেতৃবৃন্দ সহ দেশের বিভিন্ন খাতের ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। ব্যবসায়ীরা কারখানা খুলে দেওয়া এবং বৈদেশিক বাণিজ্যের সুবিধার্থে স্বল্প পরিসরে ইন্টারনেট চালুর প্রস্তাবও দিয়েছেন প্রধানমন্ত্রীকে। এই হচ্ছে বিবিসি বাংলার আরও একটি নিউজ তারা করেছেন।
এখানে কারফিউ নিয়ে বিবিসি বাংলা আরেকটি নিউজ করেছেন, মঙ্গলবারেও থাকছে কারফিউ, দেশ জুড়ে চলছে গ্রেফতার অভিযান। এবং এখানে আরেকটি নিউজ করেছেন, বিএনপি জামাতকে এবার এত সহজে ছাড়া হবে না। এই কথাটি বলেছেন, বিএনপি জামাতকে এবার এত সহজে ছাড়া হবে না। সমকাল পত্রিকার এই প্রধান শিরোনামে বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina একটি বক্তব্যকে উদ্ধৃতি করা হয়েছে। উদ্ধৃতি করে সমকাল পত্রিকা আরেকটি নিউজ করেছে, সেখানে বলা হয়েছে বিএনপি জামায়াতকে এবার এত সহজে ছাড়া হবে না। দর্শক শ্রোতা, এছাড়া quota নিয়ে আর একটা নিউজ করেছেন বিবিসি বাংলা, সেটা হচ্ছে চোখ বেঁধে তুলে নিয়ে নির্যাতনের অভিযোগ quota সংস্কার আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলামের। বাংলাদেশে quota সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম অভিযোগ করেছেন তাকে চোখ বেঁধে তুলে নিয়ে তার উপর শারীরিক ও মানসিক নির্যাতন করা হয়েছে। এই শিরোনামে একটি নিউজ করেছেন বিবিসি বাংলা। তো দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে দু তিনটে নিউজের সংবাদের শিরোনাম আমরা আপনাদেরকে শোনালাম। এই ছিল আমার কাছে আজকের আপডেট বাংলাদেশের এই quota সংস্কার আন্দোলন নিয়ে। তো এই মুহূর্তে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.